হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আর কম বেশি সবার বাড়িতেই গোপাল পুজো হয়, সেটা তো জানাই আছে। আর আজকে আমার বাড়িতেও হবে জন্মাষ্টমীর পুজো, গোপালের পুজো। তো আপনাদেরকে দেখাবো যে আমি কি কি করছি আজকে জন্মাষ্টমীর জন্য। আর জানেন তো, আজকে একটা খুব ভালো দিন। গত বছর আমার এই দিনেই আমি ব্লগটা শুরু করেছিলাম জন্মাষ্টমী থেকে। জন্মাষ্টমীর ব্লগে আমি ফার্স্ট ব্লগ আমার যেটা ছিল সেটা জন্মাষ্টমীর ব্লগই ছিল। তো আজকে আমার 1 বছর পূর্ণ হলো আমার চ্যানেলটির। অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আগামী দিনেও আমাকে ভালোবেসে যাবেন, আমার পাশে থাকবেন, এটাই কামনা করি। তো চলুন আপনাদেরকে দেখাই যে আমার আজকে কি কি আমি এখন জোগাড় করেছি, কতদূর এগিয়েছি। যদিও এখনো কিছুই এগোতে পারিনি, এখন ওই 11:30 বাজছে। তো রাত্রি পুজো তো, তাই অতটা টেনশন নেই। টাবুও আজকে বাড়িতে আছে, একটু হেল্প করে দেবে। বাচ্চাদের স্কুল খুলে গেছে, বাচ্চারা স্কুলে চলে গেছে। তো চলুন, আমার চান টান হয়ে গেছে। চান করে জাস্ট আমি ছোলার ডালটা বসিয়ে দিয়েছি, সব জোগাড়গুলো করে ফেলেছি। আর এরপর আস্তে আস্তে রান্নাটা করব, তারপরে ঠাকুরের ওখানটা গোছাবো, আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করবো। চলুন আপনাদেরকে দেখাই যে আমার রান্নাঘরের কি অবস্থা।
এই দেখুন, এখানে আমি একটা ছোলার ডাল বসিয়ে দিয়েছি। এটা ছোলার ডালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি অন্য কাজগুলো করব। আর এখানে সব মশলা টশলা কিনে নিয়ে এসেছি কালকে, সব কিছু আছে। এখানে নারকেল কোড়া, এখানে এরকম করে প্যাকেটে নারকেল কোড়া পাওয়া যায় জানেন তো, তো একদম ফ্রেশ নারকেল কোড়াটা, তো খুব সুবিধে হয় এই নারকেল কোড়াগুলো থাকলে। তো এটাতে নারকেল নাড্ডু বানাবো, আর একটু নারকেল ওই ইয়েতে দেবো, malpoya তে দেবো, তার জন্য করা হয়েছে। এইদিকে সব সবজি টবজিগুলো বের করে রেখেছি, এখানে সবজিগুলো এখন কাটবো। এখানে তো ডাল বসিয়েছি, ওখানে ঠাকুরের বাসন ধোয়া আছে, এখনো ঠাকুরের জায়গাটা পরিষ্কার করিনি, করব। তো চলুন আস্তে আস্তে রান্নাটা এগিয়ে নিই, তারপর আবার আসছি আপনাদের সাথে কথা বলতে।
তো সব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি। এখানে আগে সবজিগুলো কেটে নিচ্ছি। তো ভাবলাম যে সবজিগুলো কাটবো, ততক্ষণে আমাকে সেমইয়ের পায়েসটা বসিয়ে দিই। তো এই যে সেমইয়ের পায়েসটা বসিয়ে দিচ্ছি, পায়েসটা হতে হতে আমার অনেকটা সবজি কাটা হয়ে যাবে, কারণ একা হাতে সব করা তো, সব এরকম করে ম্যানেজ করেই করতে হবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আর আমি তো রান্না শুরুই করেছি 12টার পর। তো দেখুন আমার সেমইটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে যতক্ষণে ফুটবে ততক্ষণ আমি আলুটা ফুলকপিটা কেটে নেব, তারপরে ফুলকপির তরকারিটা বসিয়ে দেবো। তো দেখুন আমার সিমইয়ের পায়েসটাও হয়ে গেছে, এদিকে আমার আলু ফুলকপি কাটাও হয়ে গেছে। তো চলুন পায়েসটা প্রথমে ভালো করে ঢেলে রেখে নিই, আর ততক্ষণে একটু মশলাগুলো গুছিয়ে নিলাম, কারণ মশলাগুলো এদিক ওদিক হয়ে থাকলে না তাড়াতাড়ি নিতে সুবিধে হচ্ছে না, হাতের কাছে থাকলে তাড়াতাড়ি নিয়ে নিয়ে কাজটা করতে পারবো। তাই সব মশলাগুলোকে এক কাছে গুছিয়ে রেখে নিচ্ছি। একটু গুছিয়ে কাজ করলে তাড়াতাড়ি হয়। আর এদিকে আমি ফুলকপিটা বসিয়েছি, ওইদিকে ছোলার ডালটা সেদ্ধ করতে দিয়েছি। যেহেতু কুকারে করছি না তাই একটু দেরি লাগছে ডালটা সেদ্ধ হতে। তো এখন প্রায় ডালটা সেদ্ধ হয়ে এসছে। এরপর ডালটাকে নামিয়ে দিয়ে ওইদিকে একটা ফ্রাইং প্যান চাপিয়ে ওটাতে আমি ভাজাগুলো করে নেবো ভাবছি।
আর আমি তাড়াতাড়ি করছি যে বাচ্চাগুলো এসে যাওয়ার আগে পর্যন্ত যদি আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায় তাহলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে, আর ওরা এলে আবার ওদেরকে একটু খেতে দিতে হবে। তো এদিকে আমার দেখুন ছোলার ডালটা নামিয়ে নিয়েছি, ওটা সেদ্ধ হয়ে গেছে, পরে ওটাকে ভালো করে করব। আর এখন আমি একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, ভাজাগুলো করব।
এগুলো আবার এরকম করে প্যাক করা থাকে বেলুনগুলো পলিথিন দিয়ে।
এদিকে আমার
চলে এসেছি, অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। চলুন আপনাদেরকে দেখাচ্ছি যে কী কী এগোলাম। এখনও প্রচুর বাকি আছে, তাহলেও অনেকটা এগিয়ে নিয়েছি, তো আপনাদেরকে দেখাই। আর এই দেখুন এই ঘরের এরকম অবস্থা এখন ঠাকুর ঘরের। আর নিত্য যে ঠাকুরের পুজো সেটাও এখনও করিনি, ভাবলাম যে মালপোয়াটা করলে ঠাকুরকেও দেবো। আর এই যে এখানে সিমুইয়ের পায়েসটা হয়ে গেছে, এখানে ফুলকপির তরকারি আমি এটা তুলে দিয়েছি। এরকম গুড় পাউডার গুড়ই নিয়ে এসেছি, যাকে পাউডার করবো তার জন্য একদম পাউডার গুড় নিয়ে চলে এসেছি।
আর জানেন তো তাল পেলাম না, কিছুদিন আগে এই দোকানগুলোতে খুব তাল এসেছিলো, কিন্তু এখন নেই। তো তাই ভাবলাম যে একটু নারকেল লাড্ডু বানাই, কিন্তু জানেন আমি কখনো নারকেল লাড্ডু ভালো করে বানাতে পারি না, হয় খুব বেশি গুড় হয়ে যায়, মানে একদম শক্ত হয়ে যায়, আর না হয় একদম ঝুরঝুরে হয়ে যায়, মানে লাড্ডুটা হয়ই না। দেখি আজকে গোপালের নাম নিয়ে যদি বানাতে পারি। তো দেখুন আমার ওই গুড় আর নারকেলটাকে পাক দিয়ে নামিয়ে নিয়েছি। তো পাকটা দেখে তো মনে হচ্ছে যে বেশ ভালোই হয়েছে আজকে লাড্ডুটা। আর সত্যি নাড়ুগুলো বেশ সুন্দর হচ্ছেও। আর আজকে সত্যি এত সুন্দর নাড়ু আমি কখনো বানাতে পারিনি, আজ এত সুন্দর নাড়ুগুলো হয়েছে। তো নাড়ুগুলো হয়ে গেল, এরপর আমি মালপোয়ার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এই যে ময়দা দিলাম, ওই 750-র মতো ময়দা দিলাম, আধ কিলোর মতো চিনি দিচ্ছি, আমি ব্রাউন সুগার দিয়েই বানাচ্ছি। আর দিয়ে দিলাম অনেকটা নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি ওই 250 গ্রামের মতো সুজি, আর একটু মৌরি দিলাম। এটাকে ভালো করে মিক্স করে দুধ দিয়ে এটাকে বেশ ভালো একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। এইটা ব্যাটারটা বানিয়ে নিয়ে আমার তাহলে অনেকটাই কাজ হয়ে যাবে। আর এই যে একটু এলাচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, তো আমার ব্যাটারটা হয়ে গেল মোটামুটি।
চলে এসছে বাচ্চারা। আর না, জুতোটা ভেতরে ঢুকে ওখানে ভরে দিক, ভরে দিক, জুতোটা ভরে দিক, ভরে দিক। হ্যাঁ, আস্তে আস্তে, এত চেঁচিয়ে কথা বলে না বাবা। খুব গরম, খুব গরম। পাপা বাবাই, বাবাই জুতোটা আস্তে করে খুলে ভেতরে ঢুকিয়ে দে। হ্যাঁ, কেমন হলো বেটা আজকের দিনটা, কেমন গেল?
খুবই ভালো লাগলো আমার।
খুব ভালো লাগলো, অনেকদিন পর না এরকম চকলেট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার তো।
কি বলছিল সবাই?
সবাই আমাকে উইশ করছিল।
হ্যাঁ, আর চকলেটগুলো তো হয়ে গেছে তো সবাই, অনেক বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো অনেক বেঁচে আছে। হ্যাঁ।
হ্যাঁ, ওগুলো তুমি আর বনু সব সাফাই করে দেবে।
টাবু একটা কাজ করছে, আটা মাখছে, ঠাকুরের কাজ, তার জন্য খালি গায়ে করছে, খুব ম্যানিয়া ওর। টাবু কাজ করছে, আটা মেখে দিচ্ছে। এই যে আটাটা আমি মাখতে পারবো না, বাকি মোটামুটি সব হয়ে গেছে। বাচ্চাগুলো স্কুল থেকে চলে এসেছে, ওদেরকে একটু খেতে দিয়ে, টাবুকে একটু খেতে দিয়ে তারপর আমি এই এটা ভাজবো, মালপোয়াটা আর লুচিটা, তারপরে ঠাকুরের জায়গাটা গোছাবো।
আসলে আমার নাম পীতাম্বর, শ্রীকৃষ্ণেরই নাম। আর জন্মাষ্টমীর বোধহয় 2-4 দিন আগে পরে বোধহয় আমি হয়েছি, আগেই হয়েছি বোধহয়, মানে তিথি অনুসারে। তো সেই জন্য কৃষ্ণের উপর আমার একটা আলাদা ক্রাশ আছে, মানে সব ভগবানের উপরই আছে, কিন্তু
আরে বাবা, রাধিকার উপরে আছে না কৃষ্ণের উপরে আছে?
এইটা পরের ব্যাপার। ঠিক আছে, সবাইকে শুভ জন্মাষ্টমী।
ভালো করে মাখো, ঠিক আছে?
কৃষ্ণ ভগবান, নাড়ুগোপাল, কৃষ্ণ বলবো না নাড়ুগোপাল, কারণ আজকে তো উনি জন্মেছেন, তো আমাদের নাড়ুগোপাল। সবাইকে অনেক সুস্থ রাখুক, শান্ত রাখুক, সুখে রাখুক। আপনারা সবাই ভালো থাকবেন। সব ভক্তবৃন্দকে রাধে রাধে।
চলো বাই বাই, পরে আবার আসছি, ঠিক আছে? এই যে বুচকান এবার সাজাতে বসে গেছে। দেখি বেটা মুখটা একটু দেখি, সবাইকে বলে হ্যাপি জন্মাষ্টমী।
হ্যাপি জন্মাষ্টমী।
এই যে এরপর ওইখানটা সাজিয়ে দেবে গোপালের এই জায়গাটা, ততক্ষণ আমি বাকি কাজগুলো করে নিই। ঠিক আছে, ভালো করে করো। হ্যাঁ, স্যালাডগুলো কেটে কেটে প্রথমে রেখে নেবে। হ্যাঁ, মুচকানরা চলে এসছে, এরপর ওরা গুছিয়ে দিচ্ছে, অনেকটা নিশ্চিন্তি আমার। আর দেখুন আমার কতগুলো malpoya ভাজা হয়ে গেছে। এই টাবু আটাটা মেখে রেখে দিচ্ছি, আপনাদেরকে দেখায় দাঁড়ান। এই যে এতগুলো malpoya ভাজা হয়েছে, আমি এটাতে আজকে malpoya ভাজছি। আর এই যে এই ব্যাটারটা আছে, এটা করে নেব। এখানে টাবু আটাটা মেখে রেখেছে, ব্যাস। তাহলে আমার মোটামুটি আজকে এটা হয়ে গেলে লুচিটা পরে করবো, রেডি হয়ে গোপালকে সব কিছু করে তারপরে লুচিটা বানাবো। ওটা একটু কর্নার করে রেখে দাও, ওই ওই না না ওখানে ওখানে কর্নারটাতে, হ্যাঁ ওখানে কর্নারটাতে রেখে দাও। হ্যাঁ
আমি বলছি এখানটাতেও কি একটা দেবো? না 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 না,
দিয়ে দাও একটা স্যালাড। আচ্ছা ঠিক থাকি, ঠিক আছে, খুব সুন্দর লাগছে, ঠিক আছে, বাহ গুড। এরপর পুজোর জিনিসগুলো একটু করে জোগাড় করবে। হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ লাগছে। সব ফল টল ধুয়ে সব গোছালো। বেটা আঙ্গুরগুলো একটাতে যাবে না? হ্যাঁ, আর এই অরেঞ্জগুলো হ্যাঁ একটাতে করে দে। হ্যাঁ গুড, এই তো। আর সব ফলগুলো এই দিকটাতে রেখে দাও।
তাহলে এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আঙ্গুরটা আর আমটা একসাথে করে দাও, ম্যাঙ্গোটা আর আঙ্গুরটা একসাথে করে দাও। হ্যাঁ এই তো আমার অনেক কাজ করে দিয়েছো মাম্মা। আস্তে করে ধরবে, আস্তে করে। ওপরটা কাপড়ের ওপরটা রেখে দাও, ওই দিকটা করে কর্নার করে রাখো। হ্যাঁ এই তো, এই তো। এবার দেখাই আপনাদেরকে কতটা হয়েছে।
ওখানটা এদিকটা রাখো, এখানটায়, হ্যাঁ এদিকটা রাখো, হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে। এরপর তুমি খেজুরটা।
আর এই যে সব আমার গুছিয়ে দিয়েছে সৃজা, কিন্তু ও malpoya খেতে এত ভালোবাসে, আমার কখন থেকে বলছে মামা আমাকে দুটো malpoya দাও। তো আমি বললাম যে ঠিক আছে দাঁড়া, গোপালের জন্য তুলে রাখি, তারপর তোকে দিচ্ছি। ওকে malpoya মানে ভাজলে ওকে আগে দিতে হবে, সে ঠাকুরকে পরে দিলেও চলবে, কিন্তু ওকে আগে দিতে হবে। তাই ওকে malpoya দিয়ে দিয়েছি, ও খাচ্ছে।
আমার সব হয়ে গেছে। এরপর আমি চান টান করে আরেকবার চান করে নিলাম। চান করে এই যে শাড়ি পরে আমি চলে এসেছি। দাঁড়ান আপনাদেরকে দেখাই শাড়িটা কেমন পরেছি।
হ্যাঁ মামা,
আজকে আমি এই শাড়িটা পরেছি। এরপর সবকিছু পুজোর জোগাড় করবো, বাড়ির পুজোটা করবো, তারপরে গোপালের পুজো করবো। চলুন দেখে নিই টুচকানের ইয়েটা করে নিই।
আমি খাবো।
চলুন দেখাই যে আমি কীরকমভাবে সাজালাম, পুরোটা দেখিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। গোপালের স্নান করাবো, সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি।
আর এই যে এখানে সব জোগাড় করা হয়ে গেছে, সব কিছু ঠাকুরের প্রসাদ যা মানে রান্না করেছি সব এখানে এনে রেখে দিয়েছি, ফল মিষ্টি সব হয়ে গেছে, লুচিটাও বানিয়ে নিয়েছি। এরপর চলুন গোপালকে স্নান করিয়ে নিই। আর এই যে আমার কিন্তু মাটির গোপাল, মাটি মানে ওই যে চেনে মাটির যে গোপাল হয় সেই গোপাল। তো এই যে গোপালকে আমি স্নান করাচ্ছি। আর আমাদের জানেন তো আমাদের কুলদেবতা হচ্ছে বৃন্দাবন চাঁদ রাধারানী। তো বৃন্দাবন চাঁদ যেহেতু মানে ধাতুর তৈরি, তো তার জন্যে আমাদের মানে একজন কাকি শাশুড়ি বলেছিলেন যে ধাতুর গোপাল রাখতে নেই আমাদের বাড়িতে, যেহেতু আমাদের মানে কুলদেবতা ধাতুর তৈরি বলেছিলেন। তো তাই আমি দেখলাম যে আমার তো প্রথম থেকেই এই চীনামাটির গোপালই আছে, তো এই গোপালকে দিয়েই আমি পুজো করি, আমি আর ধাতুর গোপাল কিনিনি। আর দেখুন কি সুন্দর বাঁশিটা কিনেছি। আর এবারে গোপালের থিম হচ্ছে পুরো রানী কালার, রানী কালারের দোলনা, রানী কালারের ড্রেস, রানী কালারের জুয়েলারি। আর বাচ্চারা এত আনন্দ পাচ্ছে না এই গোপালকে এরকম করে ড্রেস করাচ্ছি তাই দেখে। আর দোলনাটা এত সুন্দর হয়েছে, আপনাদেরকে ভালো করে দেখানো হলো না, ওটাই আমি মিস করে গেছি, কিন্তু দোলনাটা খুব সুন্দর ছিল। আর এই যে ময়ূর পাখাটা দিয়ে দিলাম। আর দেখুন এই মটকাটা এত সুন্দর পেয়েছি, মটকাটা দেখতে এত সুন্দর, সামনে থেকে একটু দেখালে ভালো হতো। তো এটার মধ্যে আমি বেশ ভালো করে বাটার দিয়ে আর টাঙিয়ে দেবো দোলনার মধ্যে। এই যে বাটারটা নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটা দোলনার মধ্যে দিয়ে দেবো। এটা দেখে আমার এত ভালো লেগেছে, আমি বললাম যে না এটা আমি নেবই। তো এই মটকাটা নিয়ে এলাম যে গোপাল মাখন চুরি করে খাবে। আর বেশ ভালো লাগে বলুন এরকমভাবে গোপালের পুজো করতে। তো দেখুন সব হয়ে গেছে, টাবু পুজো করতে বসেও গেছে।
আর আমার এক দুজন বন্ধু আসবে, তো ওরা বললো রাস্তায় আছি, আসছি। আর দেখুন সৃজা কি সুন্দর পদ্ম ফুলটা ফোটাচ্ছে। ও ঠাকুরের কাজ করতে খুব ভালোবাসে, ওকে খালি বললেই হচ্ছে যে এটা করে দিবি ঠাকুরের, প্রত্যেক দিন সন্ধে দেয়, প্রত্যেকটা কাজ করতে খুব ভালোবাসে। তো চলুন এরপর আমাদের পুজো প্রায় হয়েই এসেছে, আর একটু বাকি আছে। এরপর পুষ্পাঞ্জলি দিই, পুজো করি, তারপর আপনাদের সাথে আবার পরে দেখা করছি।
আর এত ভালো লাগলো আজকে বুচকানটা তো মানে প্রচুর আমার হেল্প করে দিয়েছে। ও হেল্প করে দেওয়াতে আমার অনেকটা সুবিধে হয়েছে। এই জন্যই বলে যে মেয়েরা বড় হলে মাদের সবসময় সাহায্য করে। স্কুল থেকে এসে সেই 6টার সময় স্কুলে গেছে, 2:30টার সময় এসে একদম চান টান করে হাতে হাতে প্রচুর কাজ আমার করে দিয়েছে। ইভেন সবাইকে আমাদের বিল্ডিংয়ে প্রসাদ দিয়ে এসছে, প্রত্যেকটা মানে যজনই আমার বন্ধু আছে ভালো, সবাইকে প্রসাদ দিয়ে এসছে, তারপরে নিজে খাবার খেয়েছে। পুজো টুজো সব হয়ে গেল। এরপর এক দুজন বন্ধু এসেছিলো, ওরাও খেয়ে চলে গেছে। এরপর আমি খাবো, এই প্রথমে শাড়িটা চেঞ্জ করে নিই, তারপর খাবো। তো ভাবলাম আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, তারপর খাওয়া দাওয়া করব। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে দেবেন, আমার পাশে থাকবেন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Tata, bye bye, good night.